সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্তিকা টিভির নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা বিভিন্ন ধরনের সুস্বাদু ফল পছন্দ করে থাকি। এই সকল সুস্বাদু ফল গাছগুলো আমরা বাড়িতে, ছাদে, পতিত জমিতে খুব সহজেই লাগাতে পারি। এই সকল সুস্বাদু ফল গাছগুলো লাগালে আমাদের পারিবারিক ফলের যে চাহিদা আছে সেগুলো অনায়াসে আমরা মেটাতে পারি। সুস্বাদু ফলের মধ্যে যে গাছগুলো বাড়িতে বা ছাদে লাগাতে পারেন সেই গাছগুলো নিয়ে আজকের এপিসোডে আলোচনা করা হবে এবং এতটুকু উপকার হয়ে থাকলে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আর কথা নয়, চলুন যাই আজকের এপিসোডে। সুস্বাদু এই ফল গাছের মধ্যে প্রথমে যে গাছটি লাগাতে পারেন সেটি হচ্ছে আপেল গাছ। আপেল গাছের জাতের মধ্যে অন্যতম হচ্ছে হরিমন নাইনটি নাইন এবং আন্না। ভালো বিশ্বস্ত নার্সারি থেকে কলম বা গ্রাফটিংয়ের চারা সংগ্রহ করে আপনি ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে এটি লাগাতে পারেন। একটি গাছে পনেরো থেকে আঠারো মাস বয়সে ফুল আসে এবং দুই বছরের মধ্যে একটি ফল গাছ থেকে আপনি সঠিক পরিচর্যা ও যত্ন নিলে দুশো থেকে আড়াইশোটি ফল পাওয়া যায়। অধিক পুষ্টিগুণ এবং সুস্বাদু সমৃদ্ধ আরেকটি ফল হচ্ছে তিন ফল, যে ফলটি আপনি সহজেই আপনার বাড়ির ছাদে, বাড়ির উঠানে লাগাতে পারেন। মিশরীয় জাত থেকে শুরু করে তিন ফলের বিভিন্ন জাত আছে। এই সকল জাতগুলো বিশ্বস্ত নার্সারি থেকে চারা এবং কাটিং সংগ্রহ করে আপনি লাগাতে পারেন। এপ্রিল থেকে সেপ্টেম্বরের মাসের মধ্যে এই তিন ফলের গাছ আপনি লাগাতে পারেন। একটি তিন ফলের গাছ পঁচিশ বছর পর্যন্ত ফল দেয়, বাসে একশো বছর পর্যন্ত। প্রথম বছরে একটি তিন গাছের ফল থেকে দুই থেকে তিন কেজি ফল পাওয়া যায়, পরের বছরে এগুলো বাড়তে থাকে। একটি তিন ফলের সঠিক পরিচর্যা এবং যত্ন করলে অনেক ভালো ফলন পাওয়া যায়। এরপরে আপনাকে যে সুস্বাদু ফলের কথাটি বলবো সেটি হচ্ছে ড্রাগন। আপনি অনায়াসে আপনার ছাদ বাগান, বাড়ির উঠোনে দুই একটি ড্রাগন ফলের গাছ লাগিয়ে আপনার পারিবারিক ফলের যে চাহিদাটুকু আছে সেটি আপনি মিলে। ড্রাগনের বিভিন্ন জাতের মধ্যে হলুদ, লাল, সাদা এই জাতগুলোর মধ্যে আপনি যে কোনো জাত লাগাতে পারেন। কাটিং দিয়ে সাধারণত ড্রাগন ফলের বংশবিস্তার করা হয়। বারো থেকে পনেরো মাসের কাটিংয়ের চারায় ফুল ধরে। লাগানোর সময় এপ্রিল থেকে মে মাসে লাগাতে পারেন। একটি গাছ থেকে বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত ফল পাওয়া যায়। এর ওজন হয়, একটি ড্রাগনের ওজন দুশো গ্রাম থেকে দেড় কেজি পর্যন্ত হয়ে থাকে। এরপর আপনি যে ফল গাছটি লাগাতে পারেন সেটি হচ্ছে কমলা।
কমলার জাতগুলোর মধ্যে বিভিন্ন জাতের জাত আছে। এর মধ্যে বাড়ি কমলা এক, চাইনিজ মিষ্টি কমলা, দার্জিলিং কমলা আপনি অনায়াসে লাগাতে পারেন। মে জুন মাসে এটি লাগানোর সময় এবং একটি কমলা গাছ থেকে দু বছরের মধ্যেই, দু বছর বয়সেই ফল আসতে শুরু করে। আপনি একটি কমলার গাছ যদি আপনাদেরকে দেখাই, দেখেন ছাদ বাগানের এই কমলা গাছটি থেকে দেখেন কি পরিমাণ কমলা ধরেছে। এই কমলাগুলো সুন্দরভাবেই হয়েছে। পরিচর্যা, সঠিক যত্ন এবং পরিচর্যা নিলে অনায়াসেই এইরকম কমলা আপনার বাড়িতে আপনি একটি ফ্রেশ কমলা পেতে পারেন। এরপরে যে সুস্বাদু ফলটির কথা আপনাদেরকে বলবো সেটি হচ্ছে ডালিম। বাজারে এখন এক কেজি ডালিম চারশো টাকা থেকে এক হাজার টাকা কেজি। এই ডালিম বা আনার বেদেনা আপনি সহজেই আপনার বাড়ির ছাদে বা টবে লাগিয়ে লাগাতে পারেন। বিভিন্ন জাতগুলোর মধ্যে পাকিস্তানি আনার,
Ruby, পেপারসেল, ওয়ান্ডারফুল, মাস্কাট রেড আপনি লাগাতে পারেন।
আনার বিভিন্ন জাত আছে, যে জাতগুলো আপনি পছন্দ করে একটি লাগাতে পারেন। সঠিক পরিচর্যা যত্ন নিয়ে এই গাছগুলো লাগালে অনায়াসে একটি ডালিম গাছ থেকে ফল আসে। এরপরে আপনাকে যে ফল গাছটির কথা বলবো সেটি হচ্ছে শরীফা ফল। আপনি সহজেই আপনার বাড়ির ছাদ, বাড়ির উঠানে এই শরীফা ফলটি লাগাতে পারেন। বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতের শরীফার জাত পাওয়া যায়। এর মধ্যে আপনি থাই শরীফা লাগাতে পারেন। সাধারণত শরীফা ফল লাগানোর সময়টা হচ্ছে জুন জুলাই মাসে। জুন জুলাই মাসে এই সময় বৃষ্টি হয়, বৃষ্টির সময় এই গাছটি লাগাতে পারেন। তবে মনে রাখবেন গাছের গোড়ায় যাতে কোনো ক্রমেই বৃষ্টির পানি না জমে এবং সেচের সুবিধা থাকলে বছরের যে কোনো সময় আপনি গাছটি লাগাতে পারেন। এরপরে আপনাকে যে সুস্বাদু ফল গাছটির কথা বলবো সেটি হচ্ছে মালটা। মালটার বিভিন্ন জাতের মধ্যে বাড়ি মালটা এক এবং বাড়ি মালটা দুই, যা আপনি সহজেই চাষ করতে পারেন। কলম বা গ্রাফটিংয়ের এই চারাগুলো বিশ্বস্ত নার্সারি থেকে সংগ্রহ করে মে থেকে আগস্ট মাসে এটি আপনি লাগাতে পারেন। মালটা গাছের এই গাছগুলোতে এক বছরের মধ্যেই ফল আসা শুরু হয়। তবে আপনি প্রথম এক বছরের মধ্যে ফল না নেয়াই ভালো। মালটা এই গাছগুলো যদি আপনি সঠিক পরিচর্যা এবং যত্ন নেন, একটি মালটা গাছ থেকে আপনার পারিবারিক যে চাহিদা সেটি অনায়াসেই মেটাতে পারেন। বাড়ি মালটা এক চেনার ক্ষেত্রে দেখবেন এর পিছনের অংশে একটি পয়সার মতো গোল আকৃতির দাগ আছে, যে দাগটি দেখলে আপনি সহজেই বাড়ি মালটা এক চিনতে পারবেন। এরপরে আপনাকে যে ফল গাছটির কথা বলবো সেটি হচ্ছে জাম্বুরা। এই সুস্বাদু ফলের গাছটি আপনি খুব সহজেই লাগাতে পারেন।
এই সকল ফল গাছ থেকে চোদ্দো থেকে সতেরো মাস বয়সের মধ্যেই ফল আসা শুরু করে। আমার সামনে যে জাম্বুরা গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থাই জাম্বুরা, যেটি একটি বাড়ির ছাদ বাগানে অনায়াসেই এই জাম্বুরা গাছটি হয়েছে। এই জাম্বুরা গাছটি থেকে সে এই বছরে সতেরোটির মতো জাম্বুরা পেয়েছে। একটি জাম্বুরার ওজন দুই থেকে আড়াই কেজির মতো হয়েছে। জাম্বুরার জাতগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বাড়ি জাম্বুরা তিন, থাই জাম্বুরা সহ অসংখ্য যে জাতগুলো আছে সেই জাতগুলো আপনি লাগাতে পারেন। এই সকল জাম্বুরার গাছের সঠিক যত্ন নিতে হবে। আপনি সবগুলো গাছেরই যদি সঠিক যত্ন, পরিচর্যা, সার ব্যবস্থাপনা ঠিক রাখেন তাহলে এই রকম ফল পাওয়া অনায়াসেই সম্ভব। এরপর লাগাতে পারেন জলপাই। ছাদ বাগান কিংবা বাড়িতে বিভিন্ন ধরনের এই সকল জলপাই গাছগুলো আপনি অনায়াসেই লাগাতে পারেন। এই সকল গাছগুলোতে দেখেন কি সুন্দর ফল ধরেছে। এই জলপাই, থাই ভ্যারাইটির জলপাই সহ বিভিন্ন যে জাতগুলো আছে সেই জাতগুলো আপনি লাগাতে পারেন।
আপনি আরও লাগাতে পারেন করমচা, যেটি একটি অধিক পুষ্টিগুণ সমৃদ্ধ। এই ফলটি আপনি ছাদ বাগানে, আপনার বাড়ির উঠানে লাগাতে পারেন। করমচার পুষ্টিগুণ অধিক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের ফল গাছ, মিষ্টি কম, মিষ্টি আমড়া, কামরাঙ্গা সহ আমাদের বারো মাসই ফলের একটি এপিসোড দেওয়া আছে, সেটি আপনি অনায়াসে দেখে নিতে পারেন। এবং ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফল গাছের যে জাতগুলো আছে সেই বিষয়ে আমাদের একটা এপিসোড আছে, সেটাও আপনি দেখে নিতে পারেন। তো সম্মানিত দর্শক, এই ছিল আমাদের আজকের এপিসোড। যদি এপিসোডটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন এপিসোড নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।